নমস্কার বন্ধুরা, বসন্তকালে আমরা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হই, তাই এই রোগ থেকে বাঁচতে কিন্তু সজনে ফুল, সজনে ডাঁটা অনেকটাই রোগ প্রতিরোধক হিসাবে কাজ করে থাকে। আজ আমি সজনে ফুলের একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি বানাবার জন্য এখানে আমি দেখুন বেশ কিছুটা সজনে ফুল নিয়ে নিয়েছি। এই সজনে ফুলগুলো কিন্তু একদম টাটকা। সজনে ফুল খাওয়া যেমন শরীরের পক্ষে ভীষণই উপকারী, ঠিক তেমনই খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। চলুন আজ রেসিপিটি শেয়ার করি। এই সজনে ফুলটাকে কিন্তু ভালো করে বেছে তারপরে জলে ধুয়ে নিতে হবে। আমি যেহেতু আগেই বেছে রেখেছিলাম তাই একটা স্ট্রেনারে নিয়ে নিলাম। এরপরে আমি সজনে ফুলটাকে ভালো করে জলে ধুয়ে নেব। এই রেসিপিটি বানাবার জন্য আর আমার লাগছে একটা মাঝারি সাইজের বেগুন, নিয়ে নিয়েছি একটা ছোট আলু, আর লাগবে একটা টমেটো। আর কিন্তু কিছুই ব্যবহার করব না। বেগুন, আলু আর টমেটোটাকে আমি এই রকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলু, বেগুন আর টমেটোটাকে ভালো করে জলে ধুয়ে নিয়েছি। আর তারপরে দেখুন বেগুনটাকে এই রকম টুকরো করে কেটেছি, টমেটোটাকেও ছোট টুকরো করে কেটেছি, আর আলুটাকেও বন্ধুরা খুব ছোট ছোট টুকরো করে কিন্তু কেটে নিতে হবে। আর আলুটা কাটার পরে আবারও একবার ধুয়ে নিয়েছি। দেখুন কড়াইতে কিন্তু আমি কোনো তেল দিইনি আর গ্যাসও কিন্তু আগে থেকে জ্বালিয়ে রাখছি না। এই কড়াইতেই আমি প্রথমে ধুয়ে রাখা সজনে ফুলটাকে দিয়ে দিচ্ছি। সমস্ত সজনে ফুলগুলোকে দেওয়ার পরে ছোট টুকরো করে কেটে রাখা বেগুনটা দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি ছোট টুকরো করে কেটে রাখা বেশ কিছুটা পরিমাণে টমেটো, সেই সঙ্গে আমি আলুটাও দিয়ে দিচ্ছি। বাড়িতে বেশ কিছুটা পরিমাণে মটরশুঁটি ছিল, তাই মটরশুঁটিটাও আমি অ্যাড করে দিলাম। এই মটরশুঁটিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে ব্যবহার নাও করতে পারেন। আর এই রেসিপিটিটা যেহেতু বেশ ঝাল ঝাল ভাল লাগে, সেই কারণে 4টে চেরা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। গ্যাসটা কিন্তু এখনও জ্বালাবো না। এরপরে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। 1 টেবিল স্পুন মতো নুন, 1 টেবিল স্পুন মতো হলুদ, হাফ টেবিল স্পুন মতো লাল লঙ্কা গুঁড়ো আর হাফ টেবিল স্পুন মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আর এখানে দিয়ে দেব সর্ষে বাটা। এই সর্ষেটাকে আমি নুন দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। সর্ষে পেস্ট করার সময় যদি নুন ব্যবহার করেন তাহলে কিন্তু সর্ষে কখনোই তেতো হবে না। এখানে আমি কালো সর্ষে সাদা সর্ষে মিশিয়ে পেস্ট করেছি। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতো কাঁচা সর্ষের তেল। যে বাটি দিয়ে আমি সর্ষেটা দিয়েছিলাম সেই বাটিরই 1.5 বাটি মতো জল আমি ব্যবহার করেছি। এখানে আমি ছোট বাটির জল ব্যবহার করলাম।
এরপরে সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি প্রথমে চামচ দিয়ে মেশাচ্ছিলাম, কিন্তু চামচ দিয়ে বেশ সুবিধা হচ্ছিল না, সেই কারণে হাত দিয়েই ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নেবার পরে আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতেই রাখবো। হালকা হাতে এক দুবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখানে এই জলটা ফোটার জন্যে কিন্তু অপেক্ষা করছি। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু বেশ ফুটতে শুরু করে দিয়েছে। জলটাকে বেশ ভালো করে ফুটিয়ে নেব। জলটা ভালো মতো দেখুন ফুটে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ঢাকাটা দিয়ে দিচ্ছি 15 মিনিটের জন্যে। 15 মিনিট পরেই বন্ধুরা কড়াইয়ের ঢাকাটা খুলে দিচ্ছি। এখনও কিন্তু দেখুন বেশ জল জলে আছে। এই জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে নিতে হবে, তবেই সজনে ফুলের বাটি চচ্চড়ি খেতে ভালো লাগবে। একটা খুন্তি দিয়ে হালকা নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে আলুগুলো ভালো মতো ভেঙে ভেঙে যায়। এই তরকারিটা কিন্তু একটু মাখো মাখোই ভালো লাগে। যেহেতু জল জলে আছে, তাই গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে 5 থেকে 7 মিনিটের জন্যে ঢাকা দিয়ে দিলাম। 7 মিনিট পরেই বন্ধুরা ঢাকাটা খুলে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিচ্ছি, কারণ যেটুকু জল আছে সেটুকুও ড্রাই হয়ে যাবে। হালকা হাতে নাড়াচাড়া করে দিতে হবে। এই রেসিপিটি কিন্তু গরম গরম ভাতের প্রথম পাতে খেলে জাস্ট ফাটাফাটি লাগে। আর এটা কিন্তু রোগ প্রতিরোধক হিসাবেও কাজ করে থাকে। আপনারা কিন্তু অবশ্যই এই সজনে ফুলের বাটি চচ্চড়ি বাড়িতে বানিয়ে কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলেই তৈরি হয়ে যাবে সজনে ফুলের বাটি চচ্চড়ি। আজ আসি, আবারও দেখা হবে নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।